আর তোমার মন কি আল্লাহ দিলে থামে না? হ্যাঁ, এই ধানি হাটা দেখি, এই তোমাকে পাইনি হাটা দেখি আমি খোলে খোলে পড়ে আছে, বাইরে গেছে জানো তুমি এই কয়দিনে বরকিরা আমার বাড়ির মানুষ একটা বরকি ডাল সুদে দেয়নি, আমাকে আশা দেখার ভালো দেখিছে ওই মেহগুনি ডাল কাটা খাবার দিল।
কে কে কি হয়েছে?
এই কদিন একটু পানি শুদ্ধ মুখে ধরে জানো কি ভেবেন ভেবাচ্ছে আমাকে দেখে বরকিটা।
তো বরকির মালিক না থাকলে তো বরকি খাতে দিবি কেনা?
কার মানুষ নাই? হুম, আর যখন তোমার ভাবি যায়, তোমার মা যখন যায়, তখন হাঁস মুরগির দায়িত্ব আমাকে দেওয়া যায়, আমি ওরকম করে থুই, তুমি কও তো। আবার দুইটা বোন এক কয়ে গেছে যে ঘরটা ঠিক করে রাখবো, একটা কথা শুনে নি, তোমার দুই বোনের মানা করে দিবে, আমাকে যেন কোনো কাম আর আবার পারে না কো, ভালো করে কয়ে দিবে।
আবার কবি তোর গুলাকেও খাতে দেয়নি, দেখিসাও?
তো তুমি তাহলে দেখো, হয়তো আমাকে কত দেখিছো দেখিছো, আর কথা বলে তো তোমার আমার দোষ হবে নি, তো চুপ করে থাকো তো, চুপ করে থাকো তো।
আসলে ওই জন্য কই বেড়াতে যায় বেশি দিন থাকা হয় না, দু একদিন থাকি চলে আসতে হয়।
হ্যাঁ, তো বেড়ানো যাবে না এখন। আর এবার আমি কয় দিচ্ছি, যেরা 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 যেখানে যাবে আমি কিন্তু কোনো দায়িত্ব পালন করে পারবো না কো। চাবি দিলে কিন্তু চাবি আমি চেঙ্গা মারে ফেলা দিব, চাবি টাবি কিছু রাখতে পারবো না কো। আমার একটা বলকি তার একটা ডাল সুদ্ধা কাটে দেবে পারেনি, আর হাঁস মুরগি গরু বাছুর সব খেয়ে যাবে, আর সব আমার দেখাশোনা করা লাগবে। আর আমার একটা বরকি খাবার হয়নি কো।
তাহলে ভালো হবে না, এখন ভালো করে কয়েকদিন খাওয়াও তাহলে ঠিক হয়ে যাবে।
তোমার তো খালি ওই কথাই, আর তো মুখে কোনো কথা নাই কো, মুখে তো আর কোনো কথা উঠবে না নিকো।
এত রাগি যাচ্ছ কে তুমি?
তুমি দেখো গা বরকিটার কি অবস্থা, তুমি দেখো গা যায় আমি কেমনে চিল্লাচ্ছি। বরকির পেট এবার থেকে ওবার থেকে দেখা যাচ্ছে, আমাকে দেখে ভেবে মনে হচ্ছে ইয়া হয়ে যাচ্ছে। আমি পানি ধরেছি এক গাবলা গোটা পানি খাইয়া লিছে, তাহলে পানিটাও কি ধরা যাবে না, পানিটাও কি কিনা?